স্বামীজির সমাজসেবা নিয়ে
চার্জ নাই তো, চার্জ হচ্ছে না।
চার্জ না, চার্জ নেই।
সমাজ সংস্কার, শিক্ষার প্রসার প্রভৃতির মাধ্যমে দেশবাসীর সেবা কিভাবে করিতে হইবে সে সম্বন্ধে স্বামীজি বহু কথা বলিয়াছেন। বলিয়াছেন, যথার্থ দেশসেবক হইতে হইলে প্রথমত দেশবাসীকে মনে প্রাণে ভালোবাসা চাই। দ্বিতীয়ত গভীরভাবে চিন্তা করিয়া তাহাদের দুঃখ মোচনের জন্য কার্যকরী কোনো পন্থা নির্ণয় করা চাই। শুধু দোষ দেখাইয়া বা গালি দিয়া কোনো ফল নাই। দোষ সকল সমাজেই আছে, সকলেই তাহা জানে। আজকালকার ছোট ছেলে পর্যন্ত তাহা জানে। সে মঞ্চে দাঁড়াইয়া হিন্দু সমাজের গুরুতর দোষগুলি সম্বন্ধে আমাদের রীতিমতো বক্তৃতা শোনাইয়া দিতে পারে, উহাতে লাভ কি? তিনিই মানবজাতির যথার্থ বন্ধু, যিনি এই সমস্যা হইতে উত্তীর্ণ হইবার পথ দেখাইয়া দিতে পারেন। তৃতীয়ত, নিজের দিকে একেবারে না তাকাইয়া ওই কার্য সাধনের জন্য মনে প্রাণে ব্রতী হওয়া চাই, তাহা হইলে সেবা সফল হইবেই। স্বামীজি নিজ জীবনে এই দেশ সেবার আদর্শ দেখাইয়া গিয়েছেন। দেশবাসীর প্রতি তাহার ভালোবাসার পরিমাপ করা যায় না। পাশ্চাত্য দেশ হইতে ভারতে ফিরিয়া আসিয়া তিনি বলিয়াছেন, যদি এই জাতীয় অর্ণবপোতে আমাদের এই সমাজে ছিদ্র হইয়া থাকে, আমরা তো এই সমাজেরই সন্তান, আমাদিগকেই উহা বন্ধ করিতে হইবে। আমি তোমাদের নিকট আমার সমুদয় উদ্দেশ্য বলিতে আসিয়াছি, যদি তোমরা শোনো, আমি তোমাদের সহিত কার্য করিতে প্রস্তুত। যদি না শোনো, এমনকি আমাকে পদাঘাত করিয়া ভারতভূমি হইতে তাড়াইয়া দাও, তথাপি আমি তোমাদের নিকট ফিরিয়া আসিয়া বলিব, আমরা ডুবিতেছি, যদি ডুবিতে হয় তবে আমরা যেন সকলে একসঙ্গে ডুবি, কিন্তু কাহারও প্রতি যেন কটূক্তি প্রয়োগ না করি। স্বামীজির সংস্কার প্রণালী ধ্বংসাত্মক নয়, আমার প্রণালী সংগঠন। সমাজ সংস্কার সম্বন্ধে স্বামীজি বলিয়াছেন, সামাজিক ব্যাধির প্রতিকার বাহিরের চেষ্টা দ্বারা হইবে না, মনের উপর কার্য করিবার চেষ্টা করিতে হইবে। কিভাবে চলিলে কল্যাণ হইবে সে ধারণা লোকের মনে আনিয়া দিতে হইবে। তাহা হইলেই স্বতঃপ্রবৃত্ত হইয়া সে নিজ কল্যাণ সাধনে ব্রতী হইবে। সমাজের পুষ্টির জন্য যাহা আবশ্যক তাহা উহাকে দিয়া যাও, সে আপনার প্রকৃতি অনুযায়ী আপনার দেহ গঠন করিয়া লইবে। মূল দেশে অগ্নি সংযোগ করো, অগ্নি ক্রমশ ঊর্ধ্ব দেশে উঠিতে থাকুক। একটি অখণ্ড ভারতীয় জাতি গঠন করুক। জোর করিয়া কাহারও উপর কোনো সংস্কার চাপিয়া দিবার পক্ষপাতী ছিলেন না তিনি মোটেই।
বিধবা বিবাহ প্রবর্তন উচিত কিনা সে সম্বন্ধে জিজ্ঞাসিত হইয়া বলিয়াছিলেন, আমি কি বিধবা যে আমাকে এই বাজে প্রশ্ন করিতেছ? তুমি কে হে, গায়ে পড়িয়া নারী জাতির সমস্যা সমাধানের আগুয়ান হইয়াছ? তুমি প্রত্যেক বিধবা ও প্রত্যেক রমণীর ভাগ্যবিধাতা সাক্ষাৎ ভগবান নাকি? তফাৎ, উহারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করিবে। ধর্মের সনাতন সত্যগুলির প্রবর্তন হয় না, কিন্তু সমাজ প্রথা প্রয়োজন মতো যুগে যুগে পরিবর্তিত হয়। আমাদের সমাজকেও যুগোপযোগী করিয়া গড়িতে হইবে। পাশ্চাত্য সমাজের সদ্গুণগুলি গ্রহণ করিয়া নিজেদের ভাবে সেগুলিকে সমাজে ঢুকাইতে হইবে। আমি চাই গোরার নিষ্ঠা ও তার সঙ্গে জড়বাদীর উদার ভাবের সমন্বয়। হৃদয় সমুদ্রের মতো গভীর ও আকাশের মতো প্রশস্ত হওয়া চাই। জগতের সর্বাপেক্ষা উন্নতিশীল জাতিগুলির মতো আমাদের উন্নত হইতে হইবে। আবার সেই সঙ্গে আবহমান কাল হইতে সঞ্চিত সংস্কারগুলির প্রতি শ্রদ্ধাবান হইতে হইবে। সমাজের বিবিধ বৈষম্যজনিত সমস্যাগুলির সমাধান সম্বন্ধে স্বামীজি বলিয়াছেন যে, যাহারা উন্নত তাহারা যেন অবনতদের উপর তুলিবার জন্য স্বেচ্ছায় নিজেদের বিদ্যা, বুদ্ধি ও ধনসম্পদ নিয়োজিত করেন। জাতিভেদ প্রথা, আর্থিক বৈষম্য প্রভৃতি সর্ব বিষয়ে সমস্যা সমাধানে স্বামীজির ইহাই নির্দেশ। অনুন্নতদের উন্নত করিয়া সাম্য আনিতে হইবে, উন্নতদের অবনত করিয়া নহে। স্বামীজি বলিয়াছেন যে, একচেটিয়া অধিকারের দিন গিয়াছে, সকলের জন্য সমান ভোগ, সমান অধিকারের ব্যবস্থা করিতে হইবে। শিক্ষিত ব্যক্তিগণ তাহাদের শিক্ষা এবং ধনীগণ তাহাদের ধনসম্পদ যত শীঘ্র অনুন্নতদের সেবায় নিয়োজিত করেন ততই মঙ্গল। স্বেচ্ছায় এরূপ করিলে জনগণ যখন জাগিবে তখন তাহাদের কৃতজ্ঞ থাকিবে, নতুবা মারামারি লাঠালাঠি করে সব ধ্বংস হয়ে যাবে। এই ম্যাস যখন জেগে উঠবে, তাদের উপর তোদের অত্যাচার বুঝতে পারবে, তখন তাদের ফুৎকারে তোরা কোথায় উড়ে যাবি। তারাই তাদের ভেতরে সভ্যতা এনে দিয়েছে, তারাই আবার তখন সব ভেঙে দেবে। এই জন্য বলি, এইসব নীচ জাতদের ভেতরে বিদ্যাদান জ্ঞানদান করে এদের ঘুম ভাঙাতে যত্নশীল হও। এরা যখন জাগবে, আর একদিন জাগবে নিশ্চয়ই, তখন তারাও তোদের কৃত উপকার বিস্মৃত হবে না, তোদের উপর কৃতজ্ঞ হয়ে থাকবে। অনুন্নতদের বলিয়াছেন যে, শুধু উচ্চ শ্রেণীর লোকেদের দোষ দিলেই চলিবে না, উন্নতির জন্য নিজেদেরও চেষ্টা করিতে হবে। শুধু দাবি করিলেই চলে না, নিজেদের কর্তব্যবোধকেও সজাগ রাখিতে হইবে। জাতিভেদ প্রথা সম্বন্ধে বলিয়াছেন, লোকে আপনাদের মধ্যে নিজেদের শ্রেণীবিভাগ করিবেই, ইহা ব্যতিক্রম করিবার উপায় নেই। জাতিবিভাগ স্বাভাবিক নিয়ম। সমাজ জীবনের বিভিন্ন কর্তব্যগুলি বিভিন্ন শ্রেণীর লোককে করিতে হইবে, কিন্তু তাহার অর্থ এই নয় যে অধিকার তারতম্যগুলিও থাকিবে। এইগুলিকে সমূলে বিনাশ করিতে হইবে। তুমি না হও একটা দেশ শাসন করিতে পারো, আমি এক জোড়া ছেঁড়া জুতো সারিতে পারি, কিন্তু তাই বলিয়া তুমি আমা অপেক্ষা বড় হইতে পারো না। আমি জুতো সেলাই করিতে পটু, তুমি বেদপাঠে পটু, তা বলিয়া তুমি আমার মাথায় পা দিতে পারো না। তুমি খুন করিলে তোমার প্রশংসা করিতে হইবে, আর আমি একটা আম চুরি করিলে আমায় ফাঁসি দিতে হইবে, এইরূপ হইতে পারে না।
ভালো হয়েছে, খুব সুন্দর, ভালো,
খুব সুন্দর হয়েছে। একটা গান করো। কে গান করবে?
ভালো।